হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে এরকম ফুলকো ফুলকো চিতই পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা যারা বাসায় পিঠা তৈরি করতে ভয় পান তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আর আজকের এই পিঠাটা কিন্তু আমি কোনো রকম আতপ চালের শুকনা বা ভেজা গুঁড়ি দিয়ে তৈরি করব না। আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি আর সেটা ভালো করে ধুয়ে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমি প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টার মধ্যে চালটা খুবই নরম হয়ে গেছে। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমরা যারা গ্রামে থাকি তাদের তো ঢেকিতেই কোটা হয় এসব চাল, কিন্তু আমরা যারা শহরে থাকি তাদের কাছে তো ঢেকি নাই, তো তারা এ চাইলে এভাবে কিন্তু আপনারা আতপ চাল দিয়ে সহজেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো পানির পরিমাণ একেবারে বেশি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। আর আপনাদের কাছে যদি আতপ চাল বেশি করে গুঁড়ি করতে চান তাহলে মেশিন থেকে ভাঙিয়ে এনে তারপর সেটা শুকিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। যখন ইচ্ছা তখন এরকম পিঠা বানিয়ে নিতে পারবেন। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর দেখতে পারছেন আমি কতটা ঘন করে এই গোলাটা তৈরি করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন যেহেতু বেশি ঘন, আমি ব্লেন্ডারটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিব এখানে, কারণ চিতই পিঠা বানানোর ব্যাটারটা কিন্তু বেশি ঘন করতে হয় না, একটু পাতলাই রাখতে হয়। তো অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটাকে এভাবে গুলিয়ে নিব। এটা একদমই নো ফেল একটা রেসিপি। যারা কোনোদিনও পিঠা বানাননি তারাও কিন্তু অনায়াসে এই এভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই যে কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের চুলায় আজকে আমি এটা তৈরি করব। অনেকেরই ধারণা যে মাটির চুলা ছাড়া পিঠাপুলি হয় না, তো তাদের জন্যই আজকে গ্যাসের চুলাতেই আমি এই পিঠাটা তৈরি করে দেখাবো। আর গ্যাসের চুলার যখন অন করবেন তখন প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার হিটটা কিন্তু একদমই মিডিয়াম হাই হিটে থাকবে। তো দেখতেই পারছেন দু মিনিট অপেক্ষা করেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, দু মিনিটের মধ্যে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এভাবে করে পিঠা বানালে আপনাদের একটা পিঠাও নষ্ট হবে না। শুধু মনে রাখবেন চুলার আঁচটা কিন্তু জরুরি। এখানে মিডিয়াম হাই হিটে রেখে সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। অল্প আছে বা বেশি আছে কিন্তু এই পিঠাটা পারফেক্ট হয় না। মিডিয়াম হাই হিটে রাখলে পিঠাগুলো পারফেক্ট হবে।
তো একই পদ্ধতিতে সবগুলো আমি তৈরি করে নেব। চাইলে আপনারা এই পিঠাগুলো মানে দুধেও ভেজাতে পারবেন। যারা দুধ চিতই পিঠা খেতে পছন্দ করেন তারা চাইলে দুধেও ভেজাতে পারবেন। তো আমি আজকে এগুলো যে কোনো মানে ভর্তা, মাংস, তারপরে যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আজকে এটা মাংসের সাথে সার্ভ করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কতটা জালিযুক্ত হয়েছে পিঠাটা সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।